কলকাতা শহরে হানি ট্র্যাপের অভিযোগ, পাটুলি থানা পুলিশের হাতে গ্রেপ্তার দম্পতি সহ চার। যেমনটা জানা যাচ্ছে, সদ্য পলিটেকনিক পাশ করা এক যুবক, তার সঙ্গে এক তরুণীর ডেটিং অ্যাপে আলাপ হয় এবং তার পরবর্তীকালে গল্ফগ্রিন, এই যে ফ্ল্যাটে আমরা রয়েছি গল্ফগ্রিন থানার অধীনে, এই ফ্ল্যাটের মধ্যে ডাকা হয় এবং ডাকার পরবর্তীকালে ওই যুবক যখন আসে এই ফ্ল্যাটের মধ্যে এবং আসার পরবর্তীকালে ওই যুবককে ফ্ল্যাটের ভেতরে আটকে রাখা হয় বলে অভিযোগ এবং তার পরবর্তীকালে তাকে মারধর করা হয়, তাকে ব্ল্যাকমেল করা হয় এবং বলে যে বাড়ির লোককে ফোন করে 1 লক্ষ টাকা চাওয়া হয়। এর পরবর্তীকালে যুবকের মাকে যখন ফোন করে 1 লক্ষ টাকা চাওয়া হয় তখন যুবকের মা সোজা পাটুলি থানা পুলিশের কাছে চলে যায়। পুলিশ তারপরে মায়ের সঙ্গে কথা বলে যারা ফোন করেছিলেন তাদেরকে টাকা দেওয়া হবে সেই টোপ দিয়ে ডেকে পাঠায়। গড়িয়া মোড় থেকে দুজনকে হাতে নাতে পাকড়াও করে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করে এই যে ফ্ল্যাট রয়েছে, যে ফ্ল্যাটের বর্তমানে বন্ধ রয়েছে, ফ্ল্যাটের মধ্যে কেউ নেই, এই ফ্ল্যাটে পুলিশ এসে পৌঁছায়। এসে দেখে যে ওই যুবককে ভেতরে আটকে রাখা হয়েছে, এক তরুণী রয়েছে, তার সঙ্গে আরও এক যুবক রয়েছে এবং তার পরবর্তীকালে ওই যে যুবককে এখানে টোপ দিয়ে ডাকা হয়েছিল তাকে এখান থেকে উদ্ধার করা হয় এবং চারজনকে মোট গ্রেপ্তার করা হয়। এই চারজনের মধ্যে জানা যাচ্ছে ওই তরুণী তার স্বামীর সঙ্গে দীর্ঘদিন ধরে এই হানি ট্র্যাপের যে কারবার সেটা কিন্তু করছিল, অনেকের কাছ থেকে এইরকমভাবে টাকা নেওয়ার কাজ তারা করছিল বলে পুলিশ সূত্রে জানতে পারছি। ইতিমধ্যে চারজনকে গ্রেপ্তার করে পুলিশ তাদেরকে নিজেদের হেফাজতে আবেদন জানিয়ে পরবর্তী পর্যায়ে তদন্ত তারা এগিয়ে নিতে চাইছেন। আরও কিভাবে এর জাল বিস্তার করেছে সেই সমস্ত বিষয়ে জানতে চাইছেন তদন্তকারী আধিকারিকরা। ক্যামেরায় পার্থপ্রতিম রায়ের সঙ্গে পার্থপ্রতিম ঘোষ, ABP Ananda, Kolkata.
কলকাতায় হানি ট্র্যাপ, দম্পতি সহ গ্রেপ্তার ৪। পাটুলির এক যুবকের সঙ্গে ডেটিং অ্যাপে পরিচয় হয় এক তরুণী। গল্ফগ্রিনের ফ্ল্যাটে তরুণীর সঙ্গে দেখা করতে গিয়ে প্রতারণার ফাঁদে যুবক। ফ্ল্যাটে ওই তরুণীর সঙ্গে আরো দুজন যুবক ছিলেন বলেই অভিযোগ। পাটুলির যুবককে আটকে রেখে মারধরের অভিযোগ, মাকে ফোন করিয়ে ১ লক্ষ টাকা চাওয়ার অভিযোগ। পাটুলি থানায় অভিযোগ দায়ের ওই যুবকের। টাকা দেওয়ার টোপ দিয়ে ডেকে পাঠানো হয় অভিযুক্তদের। অভিযুক্তরা টাকা নিতে এলে হাতে নাতে পাকড়াও।
পুলিশ আসে কখন?
9:30 নাগাদ, নিয়ার অ্যাবাউট 9:30 to above এরকম।
রাত্রেবেলা। পুলিশ কি বলে আপনাদেরকে?
পুলিশ বলে যে আপনাদের কোনো ভয় নেই, আমরা এসছি একজনকে এখানে অপহরণ কেসে এখানে একটা ছেলেকে আটকিয়ে রয়েছে, তার ঘরটা আমরা সিজার লিস্ট করব বলে, আপনারা একটু আমাদের সহযোগিতা করুন। ভাবতেই পারিনি। তবে এখানে একটা মানে বিচ্ছিরি চলছিল, ওই কাউন্সিলর টাউন্সিলর সবাই জানে।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।